ব্যারাকপুর এবং দমদম লোকসভা কেন্দ্রের স্ট্রং রুম নিরাপত্তায় কেন্দ্রীয় বাহিনী রয়েছে, 24 ঘন্টার নজরদারিও। আগামী 4 জুন ফল ঘোষণা হতে চলেছে গোটা দেশের লোকসভা নির্বাচনের। ইতিমধ্যে গত দেড় মাস ধরে 7 দফায় নির্বাচন হয়ে গিয়েছে। দেশের 443টি আসনের ফলাফল এখন স্ট্রং রুমে বন্দি। আর তার যাতে কোনো ফাঁক ফোকর না থাকে তার জন্য কড়া ব্যবস্থা নেওয়া হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। উত্তর 24 পরগনা ব্যারাকপুর এবং দমদম লোকসভা কেন্দ্রের দুটি স্ট্রং রুমের নিরাপত্তার দায়িত্বে রয়েছে সশস্ত্র কেন্দ্রীয় বাহিনী, রয়েছে 24 ঘন্টা সিসিটিভি নজরদারিও। পানিহাটির গুরুনানক ডেন্টাল কলেজের দমদম লোকসভা কেন্দ্র এবং ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজে কড়া প্রহরায় রয়েছে স্ট্রং রুমগুলি। এদিন ব্যারাকপুরের মহকুমা শাসক সৌরভ বারিক স্ট্রং রুমগুলির নিরাপত্তার ব্যবস্থা খতিয়ে দেখেন এবং সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, সিসিটিভি লাগানো হয়ে গেছে, সব রকমের ব্যবস্থা নেওয়া হয়েছে, কাউন্টিং এজেন্টদেরও কার্ড ডিস্ট্রিবিউশন করা হয়ে গেছে, সিকিউরিটি আরও বাড়ানো হয়েছে, সব মিলিয়ে সুন্দরভাবেই হবে কাউন্টিং।
আর একটা বাই ইলেকশন বা বরানগর বা কিছু বলে ফোল্ডার আছে?
আমাদের পোলিং পার্সোনেলের জন্য অলরেডি ট্রেনিং হয়ে গেছে। দুটো ভেনুই কাউন্টিং এর জন্য প্রিপারেশন যেভাবে করা দরকার, সিএপিএফ এর ফার্স্ট কর্ডন, সেকেন্ড কর্ডন, পুলিশের থার্ড কর্ডন, সেইভাবে করা হয়েছে। পুলিশ বাইরে থাকছে, সিএপিএফ অলরেডি স্ট্রং রুমগুলোর দায়িত্বে আছে। ওইখানে সিকিউরিটি আরো বাড়ানো হবে, সর্বত্র সিসিটিভি লাগানো আছে, কাউন্টিং হল প্রিপারেশন করা হয়ে গেছে। যারা আসবেন কন্টেস্টিং ক্যান্ডিডেটদের কাউন্টিং এজেন্ট, তাদেরও কার্ড ডিস্ট্রিবিউশন শুরু হয়ে গেছে, ট্রেনিং হয়ে গেছে। আমাদের সুন্দরভাবে কাউন্টিং হবে। যেভাবে আপনারা দেখলেন দুটো জায়গাতেই ভোটও মোটামুটি ভালোভাবেই হয়েছে, একইভাবে কাউন্টিংটাও সুষ্ঠুভাবে সম্পন্ন হবে। আমরা যাই করি নির্বাচনের ক্ষেত্রে, আমরা কন্টেস্টিং ক্যান্ডিডেটদের যেখানে যেখানে উপস্থিতি দরকার হয় তাদের সাথে আগে চিঠি দিয়েও জানাই এবং কথা বলেও আমরা জানিয়ে রাখি। সেই মতো তারাও আমাদের সাথে কোঅপারেট করছে এবং সব মিলিয়ে সুন্দরভাবে ভোটটা এখনো পর্যন্ত হচ্ছে এবং কাউন্টিংও একইভাবে ভালো।
দুটো ভেন্যু কোথায় কোথায় হচ্ছে?
আমাদের ব্যারাকপুর পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি যেটা আছে তার রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজে হবে এবং দমদম পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সির ক্ষেত্রে টেনভি গুরু নানক ডেন্টাল কলেজ।
পুলিশ প্রোটেকশনের ক্ষেত্রে কোন পদমর্যাদার দায়িত্ব দেওয়া হচ্ছে?
দুটো ক্ষেত্রেই দুটো জায়গায় সিএপিএফ এর ক্ষেত্রে যেটা থাকবে, সিএপিএফ এর একটা করে কোম্পানি দুটো ক্ষেত্রেই দায়িত্বে থাকবে। তার সাথে আমাদের ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের সিনিয়র অফিসারেরা তারাও থাকবেন, দুটো ভেন্যুতেই উপস্থিত থাকবেন।
Bureau report, news Banga time.
Fast moving world में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला ब्रॉडबैंड।
আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। এখানে সব রকম রক্ত, মল, মূত্র ও কফ পরীক্ষা এবং ECG, EEG, EMG, NCD, PFT 24 ঘন্টা।
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির TV, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা 110 এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা 111।
Animesh Suzuki, BT road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access 125 এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন Om Sai banquet and guest হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর 9051714263।